তো বন্ধুরা, আবার আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তোমরা কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। আর আজকে সোনামা গেছিলো প্রথম স্কুল, অঙ্গনওয়াড়ি স্কুল, মানে এই প্রথম গেল, আগে কোনো দিন যায়নি। সোনামার বাবা বললো আজকে একবার নিয়ে যাই, সবাই আছে আর আছে, একটু থাকবে, ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে নিয়ে যাও। আর একটু মানে যেগুলো ওকে দেয় আর করে সেগুলো ধরো নাম তোলার ব্যাপার এগুলো থাকে, তো সেই জন্য বাবা গেছিলো, সোনামার বাবা গেছিলো ওকে নিয়ে, আমি যাইনি। আর সোনামা আর বাবা আর কি বসে আছে, অ আ লিখছে, একটা স্লেট পেন্সিল দিয়ে দিয়েছিলাম এইসব। আর ওখানে গিয়ে তো সব খুব মজা, দেখছো মাঝখানে বসে কেমন করছে, হাততালি দিচ্ছে, এইসব করছে। সোনামার বাবা বলছে তোমার মেয়ে চুপ করে বসে থাকার মেয়ে, ও ছুটে বেরিয়ে একবারে সবাই চুপচাপ, কিন্তু ও চুপচাপ নেই আর কি। যাই হোক, তো একদিন পাঠালাম, মানে ওরও ভালো লাগবে আর কি। তারপরে ওজন টোজন করেছিল আর কি, এসব করেছিল। তারপর ওকে একদিন নিয়ে যেতে বলেছে পরে, যে ডাক্তার আসবে চেক আপের জন্য, এখন কি হবে জানি না। তো দেখো সবাইকে টাটা দিয়ে বাড়ি চলে আসছে, মানে বেশিক্ষণ ছিল না আর কি, অল্প টাইমই গেছিলো, অল্প টাইমের মধ্যেই চলে এসেছিলো। তো সবাইকে টাটা দিয়ে চলে এসেছে। আর আমি এইদিকে বাড়ির কাজ করছিলাম। আর দেখো এই ঝিঝি পোকা, আমি মনে হয় এই প্রথম ঝিঝি পোকা দেখলাম। আর ঝিঝি পোকাটা ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, এবারে কানে বারোটা বাজিয়ে দিয়েছে। আর কি বলতো, সোনামাকে হাগিস পরেছিলাম তো, তো হাগিসটা না একটু লিক করে গেছিলো, দিয়ে না তোষকটা একটু ভিজে গেছিলো, সেই জন্য তোষকটা একটু রোদে দিয়েছিলাম। তারপরে রোদে দেওয়ার পর আমি ছাদ থেকে তুলে নিয়ে এসে আর কি পেরে দিলাম। আর বিছানার চাদরটাও একটু চেঞ্জ করলাম, কারণ অনেক দিন ধরে বিছানার চাদরটা পাড়া ছিল, তো ওই জন্য বিছানার চাদরটাও একটু চেঞ্জ করে ভালো করে পেতে দিচ্ছিলাম। বিছানায় টান টান করে চাদর না পারলে আমার আবার একদম ভাল লাগে না, ওই জন্য যাই হোক তো চাদরটা একটু পেরে নিচ্ছি। আর তোষকের কভারটা এখনও করানো হয়নি, তোষকের কভারটা করিয়ে নিতে হবে, নাহলে মানে খুব ধুলো লাগে, মানে ভালো লাগে না। তোষকটাও ভালো থাকবে কভারটা পরালে। যাই হোক, আমি বিছানা চাদরটা পেরে নিচ্ছি। আর এইদিকে সোনামা আমাকে জ্বালাচ্ছে, কেমন চেয়ার দিয়ে বিছানায় উঠছে দেখো, এই স্বভাবটা এত পেয়েছে না কি বলবো। বাবা বারবার চেঁচায় যে পড়ে যাবে আর করবে, কেমন উঠে পড়লো দেখলে চেয়ার দিয়ে খাটে, মানে চেয়ারটাকে ঠেলে ঠেলে নিয়ে যাবে, দিয়ে চেয়ারটা নিয়ে খাটে উঠে পড়বে, বিশাল বুদ্ধি ওর। আর ওর জন্য তো বিছানা গোটানোর মানে পরিষ্কার করার উপায় নাই, সব সময় নোংরা করবে। আর তারপর বালিশগুলো একটু রোদে দিয়েছিলাম, কারণ ঘামেতে বালিশগুলো ভিজে যায়, সোনামা তো প্রচণ্ড ঘামে, তো বালিশগুলো ভিজে যায় আর যায়, সেই জন্য বালিশগুলো একবার রোদে দিয়েছিলাম। তারপর এসে সব বালিশ বিছানা দু ঘরেই আর কি সব কিছু ভালো করে পেরে দিচ্ছিলাম।
রান্না বান্না কাজটা সব কমপ্লিট হয়ে যাওয়ার পর একবার ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ সারাদিন তো ধুলো টুলো থাকে, আর এটাকে কখন সকালে বৌদি মুছে যায়। আর দেখো ঝাঁট দিলাম আর বালিশ ঝাঁট দেবো আর বালিশটাকে নিয়ে এসে বারান্দাতে শুয়ে পড়লো। কেমন বদ দেখো, এত বারণ করব কিছুতেই শুনবে না। ওট ওট করছি কিছুতেই উঠবে না আর কি, বালিশ নিয়ে মজা আর কি। বলছি ওট, গাগুলো কুটকুট করবে, এই চান করালাম আবার গিয়ে এসে শুয়ে পড়ছে। কি বলবো, মানে মজা মজা ওর খুব ভালো লাগে আর কি। মানে এমন এক একটা দুটো কথা বলবে মানে না হেসে থাকতে পারবে না আর কি, নিজেও হাসবে মুখে হাত দিয়ে আবার সবাইকেও হাসাবে, এত বদ আর কি। যাই হোক, তো আমি ঘর পিঁড়েগুলো সব বারান্দা সমস্ত কিছু ঝাঁট দিয়ে দিচ্ছি। এরপর খেতে দেবো, বাবাকে খেতে দেবো, সোনামাকে খাওয়াবো, খাওয়ানোর টাইম হয়ে গেছে। আর জানো আজকে আমার মানে কি বলবো, সাবুর খিচুড়ি করেছিলাম। তো সাবুর খিচুড়ি যে কী করে করতে হয় আমি নিজেও জানি না। দেখো সাবু দিয়ে সিটি মেরেছি আর কেমন জল হয়ে গেছে। মানে বাবার আজকে সাবুর খিচুড়ি বাবার জন্য করেছিলাম আর কি, বাবার আজকে ইয়ে ছিল বলে খাবে বলে, ভাত খাবে না বলে। তো কী করব, সাবুর ওটাকে নষ্ট করব বলো? দিয়ে আমি আর কি জানি না এখন কি হবে, থালায় তেল বুলিয়ে আর কি ওটা ঢেলে রোদে দেবো। মানে এটা আন্দাজেই আমি করছি, শেষ পর্যন্ত কী আকার ধারণ করবে জানি না। তো ভাবলাম নষ্ট করার থেকে এটা করেই দেখি, এমনিতেই তো ফেলে দিয়ে নষ্ট করতে হবে, তার থেকে একটু রোদে দিয়ে এটা দিয়ে দেখি যে সাবুর পাঁপড় হয় কি না, কেমন করে তাও জানি না, ফালতু নষ্ট করবো, ওই জন্যই একবার রোদে দিয়ে দিচ্ছি। ট্রাই করছি, এরপর জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও তো আমাকে। আর আর সাবুর খিচুড়ি সত্যি আমি জানতাম না যে মুগ ডাল এসব দিয়ে করে, তারপরে বাবা আমাকে বলল। সত্যি সাবুটাও নষ্ট, আবার বাবাও খেতে পারলো না, লাস্টে একটু ভেজানো ছিল বলে ওই সাবু কলা মিষ্টি এইসব দিয়ে খেলো। তো আমি একটু পাতলা করে নিচ্ছিলাম, জল দিয়ে একটু মোটা হয়ে গেছিলো, জুড়িয়ে গেছিলো তো ঠান্ডা হয়ে গেছিলো, একটু মোটা হয়ে গেছিলো, সেই জন্য একটু আবার একটু পাতলা করে নিলাম। অনেকটাই তো সাবু দিয়েছিলাম, বুঝতে পারিনি। দিয়ে আবার একটা থালাতে হলো না বলে আর একটা থালাতে আবার তেল বুলিয়ে আর কি গরমটাই একটু ঢেলে দিচ্ছিলাম। নুন হলুদ মিষ্টি চিনি সব কিছুই দিয়েছিলাম, মানে মানে সাবুর খিচুড়ি যেরকম মশলা দিয়ে করে সেরকমই করেছিলাম, কিন্তু হলো না, আর কি করা যাবে। যাই হোক, আপাতত আমি রোদে রাখলাম, রোদে দিচ্ছি। এরপর আজকে আর হবে না জানি, কালকে আর একবার দেখবো শুকিয়েছে নাকি বা পাঁপড় টাপড় কিছু হলো নাকি রোদে। যাই হোক, তো আপাতত ঢাকা দিয়ে রাখি, শুকুক, তারপরে আবার দেখা যাবে।
তারপর বিকালে একটু আলতা পরতে বসেছিলাম, অনেক দিন পরই আলতাটা পরছি, ভালো লাগে এমনি পরতে, কিন্তু পরা হয় না। যাই হোক, তো আলতাটা আমি পরে নিচ্ছিলাম। আজকের মতো কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। আর তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখাবে অন্য একটা ভিডিও নিয়ে। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো থেকো সব, সুস্থ থেকো, টাটা।